নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সরস্বতী ঠাকুর পুজোর তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজকে লাস্ট দিন। তো সরস্বতী পুজোর তৃতীয় দিনে তোমাদের সকাল থেকে রাত অবধি সমস্তটাই শেয়ার করছি, চলো দেখতে থাকো। আজকে এখন হতে যাচ্ছে সুতো কাটা, তার জন্য যা যা লাগে আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়ে দিয়েছি। দই, চিড়ে, ফল যা যা লাগে আর কি আমি দিয়ে দিয়েছি। বামুন ঠাকুর দেখো দই চিড়ে মাখাতে বসে পড়েছে। এখন কিন্তু মাখাবো না, জাস্ট দিয়ে দিল উৎসবি মতো না কি বলে করে দিল, আমরা পরে মাখিয়ে নেব। আর এদিকে ঠাকুরমশাই আরতি হয়ে গেল, আর ওইদিকে আমার বাবু ঘন্টা বাজাতে ব্যস্ত। এদিকে দেখো মায়ের সুতো কাটা হয়ে গেল। আমাদের দুটো দিন কি সুন্দর আনন্দের সাথে চলে গেল। আর এই আজকের দিনটা সুতো কাটা হয়ে গেলে আমাদের মনটা খুবই খারাপ হয়ে যায়, মা জলে চলে যাবে, সেই জন্য আবার সেই একটা বছরের অপেক্ষা। তো মাকে দেখে দেখো আজকে কিন্তু অন্যরকম লাগছে। দুদিন ধরে যেমন মায়ের মুখটা জল জল করছিল, আজকে মায়ের মুখটা যেন শুকনো শুকনো হয়ে গেছে মনে হচ্ছে না, আমার খুবই খারাপ লাগছে। চলো তোমাদের আয়না একটুখানি মায়ের মুখটাও দেখিয়ে দিলাম এবং আমিও দেখে নিলাম। তো এরপর রাতের সন্ধ্যের পর সন্ধেবেলা আমি ড্রেস ট্রেস পরে চলে আসবো মায়ের কাছে, মানে ডান্সের জন্য। দেখতে পেয়েছো আজকে মায়ের যেহেতু বরণ হবে সেই জন্য আমরা শাড়ি পরে ফেলেছি। তো দিদি আমি শাড়ি পরে ফেলেছি, আমরা তো বরণ করবো সেই জন্য। তো আমার বোনেরা জামা পরেছে, আমরা শাড়ি পরেছি। আমার বোনের একটু শরীরটা খারাপ, সেই জন্য এবারে শাড়িটা পরতে পারেনি, অন্য সময় পরে। আবার বলবে শরীর খারাপ যেহেতু নাচছে কেন, প্রতিদিন তো নাচটা হয় না, শরীর খারাপ নেই, একটু চেষ্টা করলো সবার আবদারে। চলো দিদিও নাচছে। তো এখানে সবাই মিলে আমরা দিদি আমি শাড়ি পরে ফেলেছি, এখানে নাচ হচ্ছে, দেখো বাবুও নাচছে। একটু নাচানাচি করার পর তারপর ঠাকুরটাকে বার করে বরণ হবে, কারণ আজকেই তো লাস্ট দিন। আজকে যদি না একটুখানি বেশিক্ষণ নাচি, ঠাকুর বরণ হয়ে যাওয়ার পর ঠাকুরকে বিসর্জন করে ফেলার পর আর নাচতে কারোর ইচ্ছা করবে না, মনটা ভালোও লাগবে না। সেই জন্য ঠাকুর যতক্ষণ আছে একটুখানি নেচে নিই, তারপর ঠাকুর জলে পড়ে যাওয়ার পর তারপর তো যে যার ঘরে চলে যাওয়া হবে খাওয়ার দিকে। সেই জন্য ঠাকুরটা যতক্ষণ আছে একটুখানি নেচে নিচ্ছি। আগেই তো বললাম তোমাদের সাথে আমি নাচটা গান শেয়ার করতে পারছি না। দু ঘন্টা নাচার পর দেখো আমার ভাই, বড় কাকা সবাই মিলে আমার বোন ঠাকুরটাকে এখানে বার করে রেখে দিয়েছে, আর যা যা জলে দিতে হবে সমস্ত বার করে রেখে দিয়েছে। আর আমার দিদি, আমি, মা তিনজন মিলে বরণ করব সেটা ব্যবস্থা করছি। চলো আমরা যেহেতু বরণ করব সেই জন্য আমরা ব্যবস্থা করে নিচ্ছি। তো তোমাদেরকে তো শঙ্খধ্বনি উলি উলুরা শোনাতে পারছি না, শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওখানে দেখে নেবে তোমরা। এখানে কপিরাইটের জন্য তো আমি দেখাতে পারছি না। জানো তো বন্ধুরা, এই যে মায়ের কাছে ঘোরার জন্য যখন ঘুরছিল আমার মায়ের মাথাটা ঘুরে গিয়েছিলো। আমার মায়ের মাথাটা না এখনও, মানে আমার মায়ের শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, মাঝে মধ্যেই মাথা ঘোরে। তারপরে এইভাবে ঘুরেছিল যখন মাথাটা ঘুরে গিয়েছিল।
যাই হোক, তারপর দিদি আমি ধরলাম, ধরে আস্তে আস্তে মাকে বরণ করছে। তো মায়ের মাথাটা ঘুরে গিয়েছিলো বলে বেশি তাড়াহুড়া করলাম না, আস্তে আস্তে নিয়ে বরণ করে নিচ্ছে। আর বরণ করতে কার কার ভালো লাগে সেটা বলো। আর একটা কথা বন্ধুরা, একটুখানি এদিকটা ওলট পালট হয়ে গেছে, তোমরা এক্ষুনি বলবে আসলে ভিডিও করার সময় একটুখানি ওলট পালট হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আগে বরণ মানে বরণ হয়ে গেছে, তারপর মিষ্টি খাওয়ানো হয়েছে, মানে সেটাই স্বাভাবিক না, সেটা হয়নি, কিন্তু পরপর তিনজনে বরণ করে নিয়েছি। আগে মা, আমি, দিদি বরণ করে ফেলার পর আবার মিষ্টি মুখ করিয়েছি, আবার পরপর তিনজনে, সেটা বলছি। মানে এক একজন ধরে এক একজন কমপ্লিট করা হয়নি, সেরকমভাবে ভিডিওটা হয়নি, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। দেখো তারপর আমি আবার বরণ করতে লেগে গেছি। আমার না বরণ করতে ভীষণ ভালো লাগে ঠাকুরকে। ঠাকুর যখন আমার দুর্গা ঠাকুরের পুজোর সময় বলো, যে কোনো ঠাকুর পুজোর সময় আমার বরণ করতে খুব ভালো লাগে। আমার বরণ করলে খুব মনটা ভালো হয়ে যায়। এরপর আমার দিদি করছে, তারপর একে একে মিষ্টি মুখ করাবো ঠাকুরকে। তোমরা দেখতে থাকো, একে একে মিষ্টি মুখ করাবো বরণের পর। বরণ পর্বটা হয়ে গেলে তারপর মা আবার মিষ্টি খাওয়াবে, তারপর আমরা দিদি আমি সমস্ত খাই আবার সিঁদুরটা খেলবো। ওইটাই আমি বলছিলাম ভিডিওটা একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও।
তারপর দেখো আমরা তো সব সিঁদুর খেলা হচ্ছে, দিদি আমি মা সিঁদুর খেললাম, আমার বোনকেও সিঁদুর খেলতে খেলতে একটুখানি বদমাইশি করে একটুখানি লাগিয়েও দিচ্ছিলাম। তো আমার বোন একটুখানি রেগেও গিয়েছিলো। দেখো তারপর হচ্ছে চাল নিয়ে কনকাঞ্জলি দিতে হয়, তো কে আর দেবে, আমি আমার মায়ের মা সরস্বতীর জন্য আমিই মাকে দিয়ে দিলাম। মা কনকাঞ্জলিটা নিয়ে ঘরে ঢুকে গেল। এরপর আমাদের ঠাকুরটাকে নিয়ে একটা ভ্যানে তোলা হবে, আমাদের কাকাদেরই ভ্যান, তো আমার বোন চালাবে গাড়িটাকে, ততক্ষণ স্টার্ট দিয়ে রেডি করছে। আমার কাকা, বোন, ভাই সবাই মিলে গাড়িটাকে মানে রেডি করে নিয়ে তারপর ঠাকুরটাকে তুলছে। আর একটুখানি সময়ের সময়ের একটুখানি সময়ের জন্য ঠাকুরটা রয়েছে আমাদের সাথে, আর একটুখানি গেলেই ঠাকুরটা জলে পড়ে যাবে। সত্যি খুব মনটা খারাপ লাগছে গো। দেখো ঠাকুরটাকে তুলে নিল, আর আমরা সবাই ইঞ্জিন ভ্যানের মধ্যেই উঠে গেলাম। দিদি, আমি, আমার বাবু, বোনেরা সবাই মিলে গাড়ির মধ্যে উঠে গিয়ে আমরা ভ্যানে করে চলে যাচ্ছি সব নিয়ে ঠাকুরকে জলে ফেলতে। আমাদের একটা পুকুর আছে, আর আমরা এখানে বলছি আসছে বছর আবার হবে, জয় সরস্বতী মাই কি জয়, আসছে বছর আবার হবে, এরকম বলে চেঁচাতে চেঁচাতে যাচ্ছিলাম। আর এখানে আর একটা পাড়ার পুজো হচ্ছিল, এখানে নাচ হচ্ছিল, সবাই মিলে নাচছিল। সাইড দিয়ে আমরা চলে গেলাম। এখানেও কপিরাইটের জন্য আমি গানটার জন্য তোমাদেরকে দিতে পারছি না। যাই হোক, আমরা এবার ঘাটের কাছে চলে এসেছি, দেখতেই পেয়েছো। এরপর ঠাকুরটাকে নামানোর ব্যবস্থা হচ্ছে। তো ঠাকুর আমরা ভ্যান থেকে নেমে পড়েছি, এরপর ঠাকুরটাকে নামিয়ে ঠাকুরকে জলে দেওয়া হবে। আমার না ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছিল, যেমন আমার চোখগুলো ঠাকুরের খুব সুন্দর লাগছিল।
তোমাদের কীরকম লাগছিলো সেটাও বলো। দেখো ঠাকুরটাকে জলে দিয়ে দেওয়া হলো, মনটা খুবই খারাপ হয়ে গেল। ঠাকুরটাকে জলে দিয়ে আসার সময় আমার বোন গাড়িটার স্টার্টটাকে বন্ধ করে দিয়েছিল। তারপর যখন আবার স্টার্ট দিতে যাচ্ছিল না, কেউ আর স্টার্ট দিতে পারছিল না। আর এইরকমভাবে স্টার্ট দিতে গেলে সবার জীবনটা বেরিয়ে যায়, যারা দেয় তারাই জানে। আমার বড় কাকার চেষ্টা করলো, পারলো না দুবার তিনবার। তারপর আমার বোনও চেষ্টা করেছে, সেও পারলো না। আমার বোন তো ভীষণ রেগে যাচ্ছিলো, বললো বন্ধ করলো কেন, চলছিল চলছিল, বন্ধ করেছে বলেই এরকম হয়েছে, রেগে যাচ্ছিলো। এইভাবে স্টার্ট দিতে দিতে প্রায় অনেকক্ষণ লেগে গেছে। তারপর আমরা গাড়ি করে স্টার্ট দিয়ে চলে এলাম। আর আমার ভাই সকলকে শান্তি জল দিয়ে দিচ্ছে, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বাই।